আরে ভাই আজকে কি চুলারে সাগর বানাই দিলেন ভাই গর্ত চুলার মধ্যে পানি দিলেন ফাইটা যাবে তো ভাই ফাটবে না ভাই কি কন এই দেখেন আবার দিয়ে দিতেছে আবার দিয়ে দিলাম ওরে ভাই মানে চুলার মধ্যে পানি একবারে জি দেখেন অবস্থাটা দর্শক দেখেন জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে কিন্তু ভাই চুলা এরকম গর্ত কেন ভাই গত থাকা কারণ আছে ভাই কি কারণ ভাই স্পেশাল কারণ ভাই স্পেশাল কারণ স্পেশাল কারণ দেখেন মানে স্পেশাল কারণে কিন্তু আজকে কিন্তু গর্ত চুলা চলে আসছে ভাই এই চুলার মধ্যে কি সব পাতিল বসবে সব পাতিল বসে ভাই আল্লাহ দুনিয়ার আল্লাহ জানে সব পাতিল বসবে ভাই এই চুলা কারেন্টে চলে না ভাই জি কারেন্টে চলে জি তাহলে মানে বিদ্যুৎ বিল তো ভাই অনেক টাকা আসবে আরে ভাই এর কথা হইলো ভাই টেকনোলজি চুলা ভাইটা ইনভার্টার টেকনোলজি চুলা আছে দেখেন ইনভার্টার টেকনোলজির কিন্তু চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে খুবই চমৎকার দেখেন মানে একেবারে গর্ত একটা চুলা কিন্তু খুবই চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন একেবারে রান্নাবান্না কিন্তু খুব সহজে হবে তো ভাই খুব সহজে হবে ভাই আসলে আসলে দর্শক আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে কি করতে হবে শেয়ার হবে ভাই দাম কত দাম থাকে পানির দামে পানির দামে পানির দামে চুলা ভাই ভাই সারা মাস রান্না করলে কত টাকা বিল আসবে ভাই দিনে 10 টাকা সারা মাস 300 টাকা মাত্র 300 টাকায় রান্না মাত্র 300 টাকায় রান্না ওরে ভাই এই দেখি ভালোবাসা ভাই ভালোবাসা সবার জন্য ভাই সবার জন্য সবার জন্য ভাই দুটো পারবেন না তো এই যে এ ভাই টাওয়ার আরে ভাই বুচে দেখেন মানে জাদুর একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে দেখেন এই রকম একেবারে গর্ত করা কিন্তু চুলা দেখেন ওরে চমৎকার দেখেন মানে এটা কি কমানো যায় বাড়ানো যায় জি ভাই কমানো যাবে বাড়ানো যাবে দেখেন মানে কতটা চমৎকার ভাবে কমানো যায় বাড়ানো যায় আচ্ছা ভাই এখন আমরা তো এতদিন সাধারণ চুলা দেখছি এই চুলাটা গর্ত কেন ভাই ভাই গর্তের কারণ আছে ভাই বললাম না কি এই যে কাউন্টটা হল এই যে এটা ওরে ভাই এদিকে দেখছি বাতি দেখছি পাতলে থাকবে হ্যাঁ এই যে পাতলে বসালাম আগে যেই চুলাটা ছিল ওইটার মধ্যে ছিল হচ্ছে ফ্লাট পাতিল মানে সমান পাতিল বসানো লাগতো কিন্তু ভাই এই যে গর্তের মধ্যে কি সমান পাতিল বসবে বসবে না সমান পাতিল দিচ্ছি হ্যাঁ এই যে বসে গেছে এটার মধ্যে বসবে বসবে মানে সকল ধরনের পাতি সকল ধরনের পাতি বললাম না আল্লাহর দিনে সব পাতিস বসবে দেখেন সবার ভাষায় এরকম ডেক্সি পাতিল কিন্তু আছে সো আপনারা কিন্তু এইটাও কিন্তু ব্যবহার করতে পারেন যেমন কি প্রাইজের মধ্যে দিচ্ছেন আগে ছিল এটা 7500 টাকায় আচ্ছা এখন কোম্পানি ধামাকা অফার দিচ্ছে ওকে অনলি মাত্র হ্যাঁ 6900 টাকায় 6900 টাকায় ডাবল ফ্যান ডাবল ফ্যানে চুলা হয় স্টিলের চুলা স্টিলের চুলা হয় গহ্তু চুলা গহ্তু চুলা মাত্র মাত্র 6900 টাকায় অনলি 6900 টাকায় কিন্তু এই চুলাটা কি আপনারা পাবেন দেখেন এই ধরেন এই একটা সেট এটার মধ্যে একটা ফ্রাই থাকবে তারপরে কি থাকবে একটা মিল থাকবে একটা কড়াই থাকবে একটা থাকবে আপনার ক্যাসারল ক্যাসারল এই ফুল সেট যারা নিবে এটার দাম কত ভাই এটার দাম হলো আপনা 4250 আচ্ছা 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 অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন